জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় মা বোনেরা এবং ভাইয়েরা, যারা মুসলমান ভাই বোন আছেন তাদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাই বোনদেরকে আদাব ও নমস্কার। আমি খুব দুঃখিত যে আসতে দেরি হলো, এই জন্য যে আপনার সকাল থেকে শুরু করছি আজকে আপনার রুইয়া ইউনিয়ন পশ্চিমটা শেষ করছি আর পূর্ব দিকে করতেছি, দেরি হয়ে গেল, একটু পরে নামাজ হবে, শুধু আমি খুব সংক্ষেপে কথা বলবো। আপনারা আমাকে সবাই চিনেন? সত্যি সত্যি চিনেন? আমাকে সবাই, আমার ছাত্ররা বলে আলমগীর স্যার। এই বলতে বলতে গোটা দেশের মানুষ এখন আলমগীর স্যার করে। তো এটাই হচ্ছে আমার পরিচয়। আমি আপনার বিএনপি একটা পার্টি আছে জানেন তো? একদিন আমার নেত্রী জেলে ছিল, নেত্রী চলে গেছেন খালেদা জিয়া। আমার নেতা ছিলেন লন্ডনে। ফলে 15 বছর কিন্তু আমাকেই সামনে দলটাকে সামনে রাখতে হয়েছে। 117টা মামলা করছে, 11 বার জেলে গেছি। তো এই একটা অবস্থার প্রেক্ষিতে আমি আপনাদের কাছে বেশি আসতে পারি না, সমস্যা হয়েছে। তো এখন সামনে আবার ভোট আসছে, এখন দলের মহাসচিব প্রতি ইলেকশন করতেই হবে, তাই না? তো ইলেকশন করার জন্য আমি আবার আপনাদের কাছে আসছি ভোটের জন্য। এই ফেব্রুয়ারি মাসে 12 তারিখে ভোট হবে। এবার ভোটটা কিন্তু নৌকা আর ধানের শীষে না, এবার ভোটটা হচ্ছে ধানের শীষ আর দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার নাম আপনারা শুনছেন হয়তো অনেকেই। তার নতুন দল হিসাবে এর আগে আমাদের সঙ্গে ছিল, এখন তারা আলাদা করে নির্বাচন করবে। তা আমাদেরকে আপনারা চেনেন আগে থেকে। আমরা পরীক্ষিত রাজনৈতিক দল। আমরা বিএনপি অতীতে জিয়াউর রহমান সাহেব আমাদের সরকার চালিয়েছে, আপনারা সবাই জানেন তিনি কেমন চালিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চালিয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সবচেয়ে বড় কাজটা ছিল কি, যে তিনি মেয়েদের শিক্ষা ক্লাস 12 পর্যন্ত অবৈতনিক করছিলেন, বেতন দিতে হতো না, তাদেরকে বৃত্তি দেওয়ার ব্যবস্থা করছিলেন, যার ফলে আজকে মেয়েরা কিন্তু লেখাপড়ার দিকে অনেক দূরে এগিয়ে গেছে, ঠিক না? এবং তারা ভালো রেজাল্ট করতেছে সবখানে। আমাদের নতুন যে নেতা আসছেন তারেক রহমান সাহেব, তিনি প্রথম বক্তৃতায় বলছেন যে তার একটা মহা পরিকল্পনা আছে দেশ নিয়ে। সেই পরিকল্পনা হচ্ছে দেশের উন্নয়নের পরিকল্পনা। তিনি কৃষক ভাইদেরকে কৃষি কার্ড দিবেন, যাতে করে তারা ন্যায্য মূল্যে সার, সেচ এবং আপনার বীজ পায়। তিনি মহিলাদেরকে তাদের ক্ষমতায়নের জন্য তাদেরকে ফ্যামিলি কার্ড দিবেন, পরিবারের প্রধান যে মহিলা তাকে ফ্যামিলি কার্ড দিবেন, সেই কার্ড দিয়ে তিনি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন।
ইনসাফ বিচার তিনি একেবারে নিশ্চিত করবেন, যাতে সব মানুষ ন্যায় বিচার পায়। তিনি বলেছেন স্বাস্থ্য সেবা তিনি ভালো করার চেষ্টা করবেন। লেখাপড়ার শিক্ষা ব্যবস্থাটা প্রায় খারাপ হয়ে গেছে, সেই ব্যবস্থাটাকে তিনি ভালো করতে চান, ভালো করবেন বলেছেন। তিনি প্রায় 18 বছর বিদেশে ছিলেন, লন্ডনে ছিলেন। তিনি দেখেছেন যে উন্নত দেশে কিভাবে আপনার উন্নত শিক্ষার ব্যবস্থা করা যায়, সেই কাজগুলো তিনি করেছেন এবং ইনশাআল্লাহ সেই কাজগুলো তিনি সামনের দিকে, যদি আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, তাহলে তিনি সেই কাজগুলো করবেন। আমি আপনাদের বলতে চাই, আমার তো বয়স হয়ে গেছে অনেক, এই ইলেকশনে আমার শেষ ইলেকশন, আপনাদের কাছে আমি অনেক কিছু পেয়েছি। আমাদের নেতা এই এলাকায় ছিলেন তৈমুর রহমান সাহেব, আপনাদের সবচেয়ে কাছের মানুষ, বিশ্বাসের মানুষ, তাই না? উনি আমারও নেতা ছিলেন। আমি যখন ঢাকা চলে যাই দলের কাজে, ওইখানে থাকি, তখন তৈমুর সাহেব আমার দলের প্রেসিডেন্ট ছিলেন। তার উপর আমি আস্থা রাখতে পারতাম, বিশ্বাস রাখতে পারতাম, এবং সেটা আমি এখন খুব মিস করি, অনুভব করি। তো আপনারা তার জন্য দোয়া করবেন, তিনি যে বেহেশতবাসী হন। আপনারা আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন বেহেশতবাসী হন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, তিনি যেন বেহেশতবাসী হন। আর আমার তারেক রহমান সাহেবকে দোয়া করবেন যেন তিনি দেশের কাজ সুষ্ঠুভাবে, ভালোভাবে ভবিষ্যতে যদি নির্বাচিত প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে সেটা যেন তিনি করতে পারেন। আজকে সারা দেশেই একটা ধানের শীষের রব উঠছে ভাই। বেগম খালেদা জিয়ার জানাজার পরে এই কথা প্রমাণিত হয়ে গেছে যে বিএনপি হচ্ছে একমাত্র জনপ্রিয় রাজনৈতিক দল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছেন সবচেয়ে জনপ্রিয় নেত্রী ছিলেন, তারেক রহমান এখন এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা। সুতরাং আমরা যদি সরকার গঠন করতে পারি আপনাদের ভোটে নির্বাচিত হয়ে, এই দেশের উন্নয়নের জন্য আমরা সর্বাত্মক কাজ করবো ইনশাআল্লাহ। এবং আমরা আশা করব যে আপনাদের সহযোগিতায় এই দেশকে আমরা সত্যিকার অর্থে একটা কল্যাণমূলক রাষ্ট্রে পরিণত করতে পারবো। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা, এবং এই আশা করছি যে আগামী নির্বাচনে আপনারা আমাকে এই অঞ্চলে ধানের শীষে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ করে দেবেন। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।